নমস্কার সবাইকে, চলে এসেছি আরও কিছু শাড়ির কালেকশন নিয়ে। এখানে আজকে আমি স্পেশালি জামদানির ওপরে কিছু দেখাবো। এগুলো একটু কম রেঞ্জের ওপরে শাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। এটা একটা হোয়াইট কালারের জামদানি দেখতে পাচ্ছ, এটা সফট জামদানি কিন্তু। এটা একটা ব্ল্যাক অ্যান্ড রেড, মারাত্মক দেখতে শাড়িটা। এটাকে আমি শেষে খুলেওছি। এটা একটা ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের ওপরে জামদানি। এই জামদানিগুলো একটু হার্ড হবে, সফটের ওপরই, কিন্তু যেহেতু জরির কাজ আছে তো একটু এ হবে। আর ওই আগের দুটো কিন্তু একদম সফট হবে। এখানে আমি ব্ল্যাক অ্যান্ড রেড জামদানিটা খুলে তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর জামদানি, আমার তো খুব পছন্দ হয়েছে। যারা এটাকে দেখছো এবং ভালো লাগছে, প্লিজ স্ক্রিনশট নিয়ে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কল করে নিতে পারো। আর একটা দেখিয়ে দিই এখানে, এটা তোমরা দেখতে পাচ্ছ সেলফ ওয়ার্কের ওপরে জামদানি, এত সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিও। এটা চলে আসছি লিনেন বাটিক, এটাও পেয়ে যাবে খুবই রিজনেবল প্রাইসে। আর এই কালারটা আমার খুব পছন্দের, একদম স্লেট কালারের ওপরে। আর এটাও কিন্তু পিওর রেড নয় বা মেরুন কালার নয়, খুব সুন্দর একটা ইউনিক কালার, পেঁয়াজ পেঁয়াজ কাইন্ড অফ কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুক করে নাও।